লোকটারে কই যেন দেখছি মনে হয়।
হ্যাঁ ভাই,
ইবে আমারে চিনি লাইল না কিতা, দিলাইতাম নি দৌড় একটা।
এ ভাই,
ভাই আমি চা খাইতেছি, আপনি দেখতেছেন না? খাওয়ার মাঝে ডিস্টার্ব দেন।
আপনারা কোথায় যেন দেখছি ভাই মনে হয়।
বাইরে আমি সুমাল আসলাম, সুমাল ইউরোপ কান্ট্রি, খুব উন্নত বিশ্ব। যাইতেন আপনি সুমাল, দুইটা ভিসা আছে, খুব ভালো।
কতদিন ধরে আছেন সুমন?
ভাই চব্বিশ বছর ধরে সুমাল আছি ভাই। ও দেশ আইলাম, আজকু খালি আইছি খালি।
এই উঠছে ভাই, তুই উঠ তো।
এ ভাই হাতে দিয়ে টানতেছেন আপনি?
তোরা না পরশু দিন ধরলাম, তুই তেল মাইরা আমার মানি ব্যাগ চুরি করতে আইছিলি। এই দে এটা দে।
এই আপনি আমার খান।
এই তো মোষ আসলো না, মোষ আসলো কই থেকে দেখি।
ভাই আমি সুমাল আসলাম রে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া।
টাউট মোষ লাগাইছে। ওসি সাহেব, এই যে মেডিকেল কলোনির চোর ধরছি, চোর, তাড়াতাড়ি ফোর্স পাঠান।
এই কিতা কিতা আছে?
ইয়ে বাদাম বড় আর নমিনেশন
নমিনেশন অতটা খাইলাম জীবনে, নমিনেশন কিতা
দুইশো গ্রাম নমিনেশন দে।
নমিনেশন নমিনেশন খাই না।
নমিনেশন তুই কইলে বাদাম বড় নমিনেশন
খাই না।
তো খাইবা বাদাম বড়, কিন্তু নমিনেশন খাই না।
তে কিতা করইন?
নমিনেশন তো আপনি মন্ত্রী হইতা, এমপি হইতা।
দূর বেসস বাদাম বেটা বড়ই বেটা তুই নমিনেশন লে তে তো জেসে একটা করতে
না, আপনি কোথায় দিতা? আপনি মন্ত্রী হইতেন।
উস্তাদ অত দিন তাকে জেলের ভিতরে, লিডারে বার করে না, নির্বাচনের আগে বার করলে লিডার বলে কালার হয়ে যাব। ইটা কিতা মাত
আর বাদ দেও লিডারের কথা। এখন ঘটনা জটিল হয়ে গেছে।
কি হইছে?
আমি তো আজকে দেখা করে আইছি উস্তাদের লগে। এখন উস্তাদে তো মাইন্ড খাইলছেন, মাইন্ড খাইয়া এখন তাই অপোজিশন দল যেটা দল যোগ দিলাইরা,
ইয়া
খালি এটা নাই তাই এখন নির্বাচন লড়বা লিডারের বিপক্ষে।
এ নির্বাচন কর্তা তাই তো টেকা পাইবা কই?
হ্যাঁ, ওখানে তো খেলা উস্তাদ জেলো যাওয়ার পরে বড় বড় রাঘব লোকের লগে যোগাযোগ হয়েছে এবং ইনো বড় বড় লিডার সকল আছে।
এ
তো এরার লগে এমন ভাবে যে হইছে, এখন মনে করো উস্তাদ টেকার উপরে ঘুমাইন জেলের মাঝে।
ই কিতা?
হ্যাঁ, তাই বারোনির পরে তো আর উস্তাদ তো উস্তাদের লাগান থাকতা না, এখন পুরা রাজার হালে থাকবা। আর বড় বিল্ডিং লইবা, আর বিল্ডিংও আমরা দুইজনে ঘুমাইব, উস্তাদের লগে লগে থাকবো। মনে করো এখন ঢাকা শহরও যদি কোনো একটা চিন্তাই হয়, ফার্স্ট পার্সেন্ট আইব উস্তাদের পকেটও।
এ ইয়া
এমন নেটওয়ার্ক করছেন উস্তাদে।
তার আমরা নির্বাচনের লাগি নির্বাচন কিনা যাই কি তাই
চলো আমরাও রেডি হয়ে যাই।
Nomination, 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 nomination. মন্ত্রী যায়, এমপি যায়, nomination, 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 nomination,
ওই নমিনেশন, ওই বটলা, উয়া উয়া উয়া।
এই নমিনেশন।
ডাকতে ডাকতে গলা ভাঙ্গিয়া তুমি কই যাও আমি আইবাই দি।
nomination, nomination.
আরে আস্তা দুনিয়ায় খুঁজা পাই না মিয়া তোমার নমিনেশন নমিনেশন করে।
ওয়াই you লাফাত্তা অতদিন ধরি বেটা,
ও, আপনি নমিনেশন দিতানি?
এ কি তার লাগে চানাচুর খাওয়া যাইছে নি?
আপনি এমপি হইতানি? আমার কাছে তিন ক্যাটাগরি নমিনেশন আছে, রাহুকা।
কোনটা কিতাবে? ওই দেখো বাপ দেখো তার
আমার কাছে সর্বশেষ যে নমিনেশনটা, এটা আপনি সমাজে তো পরিচিত লাগে, সবচেয়ে বড় কোন হয় পরিচিতি বুঝা লাগে।
আচ্ছা, হামসে বড় কোন হয়? হ্যাঁ, ভালো মারে।
আর দুই নম্বর যেটা, এটা মানে আপনার এক পাও সংসদে গেছে, মানে পুরা মানে মোটামুটি আপনি এমপি হয়ে গেছেন।
এমপি হয়ে গেছে। হ্যাঁ, আর
আচ্ছা,
এক নম্বর যেটা, মানে পুরো আপনি এমপি কিটা, পুরো মন্ত্রী, ফুল পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ তার বাইর লাগিয়ে লইলে আমরা তিন নম্বরটা কিতা, এক নম্বর যে গো আছে মন্ত্রী জিত গুলি লিতাম
তার ক্যাটাগরি তিন নম্বর, মানে পজিশন হইলো এক নম্বর। আচ্ছা বুঝছি, আমরা ওটাও আমরা ওটাও দরকার, আমরা মন্ত্রী হইতাম, আমরা নাই বলতে আমরা বাই মন্ত্রী
কইলা কত কত কত
এখান তো বুঝলো, এক নম্বরটা তো এটা তো
কত বেখো
এক নম্বরটা ত্রিশ হাজার।
মানে আমরা দেখে মনে হয়
না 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 না, এটা
তোরা তোরা কম দিলা দুই হাজার টাকা,
আপনি পুরা মন্ত্রী দিবা, মাত্র ত্রিশ হাজার টাকা করে দিবা।
তো কোনটা দিলা লইলাই দে দে দে
কোনটা দিতে আপনি?
কোনটা তোমার, আমরা মন্ত্রী হইতাম সোজা হিসাব।
কইলাম না মন্ত্রী।
মন্ত্রী জানি আপনারা।
ওগু ও ঠিক আছে, ওগু তোর।
তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। নির্বাচনে প্রার্থী যারা, মলম ভাই সবার সেরা, মলম ভাই সবার সেরা। নির্বাচনে প্রার্থী যারা, মলম ভাই যেখানে আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, মলম ভাই যেখানে আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
হিরো মলম সেও এমপি নির্বাচন করব? হায় রে দেশ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কোটি জনতার হৃদয়ের স্পন্দন, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, জননেতা হিরো মলম ভাই। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য নিয়ে আসছেন জননেতা হিরো মলম ভাই। তালি হবে, তালি হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী দেশবাসী, আমার সামনে উপস্থিত সংগ্রামী জনতা, আপনারা জানুন আমি এমপি পদপ্রার্থী খাড়াইছি। প্রথমেই আমার সামনে উপস্থিত আমার পুরানো দিনের দুই সহযোদ্ধা, দুই শিষ্য লাভলু আর কৃষ্ণ আমার মাঝে উপস্থিত। আমি প্রথমে দুইজনের দুইটা মালা উৎসর্গ করলাম।
ঠিক।
এই এই তুমি ঠিক মারাও কেন? ভাইয়ের আমার, হ্যাঁ ভাইয়ের আমার, আমি খারাইছি মুরগা মার্কা লইয়া। আপনারা জানুন আমার অনেক একটা বিচ্ছিন্ন ঘটনায় জেলের মাঝে আমার জেল আটকে রাখতে হয়েছে, পারছে না। আমি অনেক নির্যাতনের শিকার। আমারে যেভাবে হোক জেলের মধ্যে রিমান্ড না ডিম থেরাপি দিছে। আমি কোনটা মনে করছি না, অনেক কষ্ট হয়েছে। এরপরেও আমি যেটা কইতাম চাই, আর আমার কথা আর লম্বা করতাম চাই না। আমি আমার নির্বাচনের কর্মসূচি ঘোষণা করতেছে। আমরা প্রথমই শাহজালালের মাজার, শাহপরানের মাজার, বুরহানুদ্দিন মাজার জিয়ারতের মাধ্যমে আমরা আমরা নির্বাচনী কাজ শুরু করবো। সব সেন্টারে আমরা লোক থাকবো। আমরা যেভাবে ইলেকশনে পাস করবো, টাকা পয়সা কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ আমরা বিজয় নিশ্চিত। আমরা সংসদ সদস্য হইব, মিনিস্টার হইব, দেশবাসীরা সুখে রাখবো। কি কইন আপনারা? এখন আমার কথা হয়েছে গিয়া, আমরা ব্যাপক শোডাউন করবো, ঘরে ঘরে আমরা যাইমু, মাছ আছিরে কইমু। আমার বক্তব্য শেষ। আমরা এখন থেকে নির্বাচনে যাবাইয়া পড়তাম। সময় কম, আমার বক্তব্য আর লম্বা করতাম চাইতেছি না, কথা এখানেই শেষ। আমরা আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। ঠিক। এই, এই, তুমি ঠিক মানো কেন? আল্লাহ, যারা আমার ডিম থেরাপি দেওয়াইছে, তুমি তারারও মামলা দেয়া ডিম থেরাপি দেওয়াইও, তোমার কাছে বিচার দিলাম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের এমপি প্রার্থী হিরো মলম ভাইয়ের নির্বাচনী গান নিয়ে আসছে আমাদের সহযোদ্ধা লাভলু।
গানটি আমি আমার প্রিয় মলম বাইরে উৎসর্গ করলাম।
বাহ বাহ।
মুরগা চারা বাঁচি না, এ মুরগা চারা বাঁচি না, এ মুরগি তুমি কই কই রে,
এই এই
এ মলম তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে, এ মুরগি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে, এ মুরগা ছাড়া বাঁচি না, এ মুরগা ছাড়া বাঁচি না, এ মলম তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে, এ প্রাণ বুঝি যায় রে।
মোরগা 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 মোরগা।
সাসি গো সবারে হইয়া যায় মোরগায় ভোট দিও তিরিশ তারিখ নির্বাচনে এবারের মলম ভাই মলম ভাই মোরগা তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। মলম ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। মলম ভাই তুমি এগিয়ে চলো, এমপি পদে মলম ভাই আমরা সবাই দেখতে চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মা বোনদের বলে যাই মোরগ মার্কায় ভোট চাই। মোরগ মার্কা যেখানে আমরা আছি সেখানে, মোরগ মার্কা দেখিয়া।
মাস্টার সাহেব, ওই যে এমপি প্রার্থী মলম ভাই খুব যোগ্য মানুষ, এটা ভোট দিলাইন জানো।
আমি কারা ভোট দেবো তোমার বলতে হবো? যোগ্য, সৎ, নৈতিকতা সম্পন্ন লোককে ভোট দিতে হয়।
সালাম আলাইকুম মাস্টার সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম।
এ লেম্বু দুইটা চা দে রে, না তিনটা দে। স্যার আপনার বাড়িতে গিয়ে তো আপনারা পাইলাম না, বাক্কানো দরকার আছিল, একটু বই যায়, বইয়া মাতি।
জি বলো বলো, কি বলবা?
আপকা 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 আইকা।
বই যাও একটু।
আপনার উপাধি গিয়ে আসলাম, আপনার তো বাড়ি করে পাওয়া যায় না মাস্টার সাহেব। ও নৌকা নৌকা কোনটা চিন্তা করবা না, ইবানু মলম ভাই উপায় গেছেন ইলেকশন এমপি হয়ে জিতা বাবি উবি শো হাবি গোষ্ঠী লইয়া মুরগা মার্কা মলম ভাই রেখেছি দিবা বুট। এ লেম্বু তাড়াতাড়ি দেবে চা।
আমি চা খাবো না,
ই কেন চা খাইতো না কেনে?
আমি চা খাবো না,
খাইলাও কা মনে করো কা আমরা মলম ভাই পক্ষ থাকি।
সালাম আর চা দুইটা ফ্রি।
আমি চা খাবো না, চা খাবো না। তোমরা বলো কি বলবা, বলো।
আপনারে খোয়াত ইসলাম হুনকা মলম ভাই উবাই গেছেন এমপি ইলেকশন, আপনার আর কোনো চিন্তা নাই, বুট দিবা আর সুখ পাইবা, বুট দিবা আর সুখ পাইবা মাস্টার সাহেব।
হুম, আরে শোনো, হিরো মলম, ওই যে সেই মলম।
জি
যে আমরা মলম ভাই জনদরদি মেহনতি মানুষের বন্ধু।
শোনো, অফিসে একটা পিয়ন নিতে গেলেও ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দরকার হয়।
ও তাই নিলাম মাস্টারিত।
নৌকা স্যার, আপনার কথা ঠিক আছে, আপনার কথা মানছি। পিয়ন নিতে গেলে ন্যূনতম যোগ্যতা লাগে, এখান লেখা থাকে। নমিনেশন পেপার কেনার সময় এখান কিন্তু লেখা থাকে না যে আপনার কতটুকু যোগ্যতা থাকতে হইব। আপনি এখানেও গিয়া আপনি স্বশিক্ষিত হইল আপনার চলে, আমরা মলম ভাই হইলা স্বশিক্ষিত।
তো আমরা আমাদের বোন বাগ্নি বড় হাতে তুলে দিতে গেলে ভালো ও শিক্ষিত লোক খুঁজি, আর পুরা দেশটা যার হাতে তুলে দিব ভালো ও শিক্ষিত লোক খুঁজবো না? কি বলো তোমরা?
স্যার বুঝছি তো, ওর তো সমস্যাও শিক্ষিত লোক। এখন আপনি মলম ভাই একবার ফাঁস করাইলে না বুঝতার যোগ্যতা সম্পন্ন কিনা, আপনি একবার ফাঁস করাইয়া দেখুকা,
শুনকা তাহলে আপনার সুযোগ দিলাই দেখবো এলাকা শান্তি হচ্ছে, নাইলে বেড়াছেরা।
সুযোগ না দিলে বুঝবা কিলা।
শোনো, এটা মেম্বারের নির্বাচন না, এটা জাতীয় সংসদ নির্বাচন।
জয়
এখানে যারা পাশ করব তারা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিনিধিত্ব করব।
জয়।
কি বলো, এখানে অবশ্যই অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দরকার আছে।
নৌকা স্যার, ইটা এখন যোগ্যতা যোগ্যতা এটা আপনার যেটা কইরা এটা ফালাই তোকা, এটা যোগ্যতা যোগ্যতা লাগে না, এটা এখন টেকার কাছে দুনিয়া সবটা। আপনার গরু বুট কটা, এটা সমস্যা নাই, আমরা খাম ফাটাই লাইম না।
এ কি বলো তোমরা? দাঁড়া, এটা রাখো এখানে।